শরীফ ওসমান হাদি হত্যার প্রধান আসামি শুটার ফয়সাল করিমের সম্প্রতি দুইটা ভিডিও বার্তা প্রশ্ন ও বিভ্রান্তির জন্ম দিয়েছে। ভিডিওতে তাকে দাবি করতে শোনা যায় তিনি বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন। তিনি নিজেই দুবাই ভ্রমণের ভিসা ও ট্রাভেল ডকুমেন্ট দেখান। ফয়সাল এতে হাদি হত্যার ঘটনায় নিজেকে সম্পৃক্ততা অস্বীকার করেন। তবে তার এই দাবি ও উপস্থাপনাকে বিভ্রান্তিকর বলে মন্তব্য করেছেন ডিএমপির কর্মকর্তারা। এ প্রসঙ্গে প্রশ্ন উঠেছে, তিনি যদি নির্দোষ হন তাহলে পালিয়ে গেলেন কেন? ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ফয়সাল করিমের দুবাই অবস্থানের দাবি এখনও নিশ্চিত নয়, তবে তার দাবি সম্পূর্ণ মিথ্যা। ডিএমপির একজন মুখপাত্র বলেন, সে যে নির্দোষ দাবি করেছে এটা একশো ভাগ মিথ্যা। সে এটার সাথে জড়িত, সে খুন করেছে, আমরা একশো ভাগ কনফার্ম করেছি। পুলিশের সূত্রে আরও জানানো হয়, ফয়সালের এই বক্তব্য হাদি হত্যার তদন্তে কোনো প্রভাব ফেলবে না। এ ঘটনায় আগামী সাত জানুয়ারির মধ্যে চার্জশিট দেওয়া হবে। হাদি হত্যার তদন্তে ডিএমপির তথ্য প্রযুক্তিবিদ বলেন, ফেসবুকে ছড়িয়ে পড়া ফয়সালের ভিডিওটি এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি কিনা তা যাচাই করা হয়। তানভীর হাসান জোহার দাবি করেন, তদন্তকারী মোটামুটি নিশ্চিত যে ফয়সাল দুবাইয়ে পালাতে পারেনি। তিনি তার বিশ্লেষণে বলেন, একটি বিষয় সুনিশ্চিতভাবে বলা যায় যে উনি অবশ্যই ভারত থেকে দুবাইতে যায়নি। তার পাসপোর্ট ইতিমধ্যে সঙ্গত কারণেই ব্লক আছে। পাশাপাশি এই ভিসা ফর্মের সিরিয়াল ও নাম্বারটিও ভুয়া। ডিজিটাল ফুটপ্রিন্ট বিশ্লেষক তানভীর হাসান জোহা আরও একটি যুক্তি তুলে ধরেন। তিনি ভিডিওর পরিবেশগত শব্দ অ্যাম্বিয়েন্ট সাউন্ড বিশ্লেষণের কথা বলেন। তার মতে অ্যাম্বিয়েন্ট সাউন্ড যদি গড়ে হিসাব করি তাহলে দেখা যায় এটা সাউথ এশিয়া বা বাংলাদেশ, কলকাতা শহরের পরিবেশের সঙ্গে মিলে, কিন্তু এটা দুবাই শহরের পরিবেশগত শব্দের গড়ের সঙ্গে মেলে না। The dissent সম্পাদক কদরউদ্দিন শিশির এক ফেসবুক পোস্টে জানান, একটা ভিডিওতে ফয়সাল তার ভিসার কপি মোবাইলে দেখিয়েছেন। তার দুবাইয়ে মাল্টিপল ভিসা আছে সেটা প্রমাণ করতে, কিন্তু তার ভিসার কপিটি একটি মোবাইলে ওপেন করে সেটি আরেকটি মোবাইল থেকে দেখিয়েছেন। যে মোবাইল থেকে ভিসার কপিটি পিডিএফ ফাইল ওপেন করেছেন সেই পিডিএফ রিডারটি সফটওয়্যারটি আনপেইড হওয়ায় উপরের ডান কোনায় বিজ্ঞাপন দেখাচ্ছে এবং সেই বিজ্ঞাপনটা ছিল ব্লিঙ্কেট নামের ভারতীয় একটি পণ্য ডেলিভারি অ্যাপসের। বাম কোনায় দেখাচ্ছে ইনস্টল করার অপশন। যেহেতু ফয়সাল মোবাইলে ভারতীয় পণ্য ডেলিভারি অ্যাপসে বিজ্ঞাপন দেখাচ্ছে, তা থেকে সম্ভাবনা দেখা যায় যে তার মোবাইল লোকেশন ভারতের কোথাও হতে পারে। তবে এটা নিশ্চিত করে প্রমাণ করে না তার লোকেশন ভারতে। মূল কথা হলো, ফয়সাল দুবাইয়ে এটি কোনোভাবেই প্রমাণিত নয়।